যদি আধারের ঘন ঘটা বেড়ে চলে
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ দশকে প্রতি রমজানের শেষ দশ দিন এতেকাফ করতেন। এতেকাফের মূল উদ্দেশ্য ছিল আল্লাহর নৈকট্য লাভ এবং ইবাদতে মনোযোগী হওয়া। এতেকাফের ঘটনা।
কামনার নদীটাতে দিয়েই ফেলি যদি পথ ভুলে পলক ফেলিতে যদি
একবার রমজানের শেষ দশকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে এতেকাফে ছিলেন। সাহাবায়ে কেরামও তার সঙ্গে অংশ নিতেন। তিনি মসজিদের এক কোণায় একটি ছোট তাঁবু স্থাপন করে সেখানে অবস্থান করতেন। এতেকাফের সময় তিনি অধিক পরিমাণ কোরআন তেলাওয়াত, নামাজ, জিকির ও দোয়ায় ব্যস্ত থাকতেন।
ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব,
এক বছর তিনি বিশ দিনের এতেকাফ পালন করেন। সেই সময় তিনি সাহাবীদেরকে এতেকাফের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন।
ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও
তিনি বলেছিলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় এতেকাফ করবে তার আগের সব গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। উম্মুল মুমিনদের অংশগ্রহণ।
যদি জীবনের ভাজে ভাজে লালসার কীট করে ভিড়, যদি শুভের বাহুবলে ভয় করি না
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ কখনো কখনো এতেকাফ করতেন। একবার কয়েকজন উম্মুল মুমিনও এতেকাফে অংশ নিতে চেয়েছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য আলাদা তাঁবু স্থাপনের ব্যবস্থা করেছিলেন। এতেকাফ শিক্ষা। এতেকাফের মূল শিক্ষা হলো ইবাদতে মনোনিবেশ করা, দুনিয়াবি কাজ থেকে বিরত থাকা এবং আল্লাহর কাছে বেশি করে তওবা ও দোয়া করা।
যদি জীবনের ভাজে ভাজে।